আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে আসলাম একটা অন্য ধরনের সুন্দর ডিজাইন। এটা আমরা আমি অনেকটাই করেছি, আর তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, তাই চলে এলাম শেয়ার করতে। তো বন্ধুরা চলো শুরু করি। এই যে এখানে দেখো, এই ডিজাইনটা একটা সোফা ব্যাকের ডিজাইন, আবার এটাকে কুশন কাভার হিসাবেও আমরা ব্যবহার করতে পারি। তো আমি এই বোতাম স্টিচ ব্যবহার করে ডিজাইনটাকে করছি, ফুলটাকে এই বোতাম স্টিচ দিয়ে ফুটিয়ে তুলছি। বিভিন্ন রকম স্টিচ আমি ব্যবহার করেছি এখানে, ডাল ফোল্ড, ফ্রেঞ্চ not, R mainly বোতাম স্টিচটাই করছি। এই যে তোমাদের সাথে আমি তোমাকে আমি দেখাচ্ছি যে ছোট ছোট একটু ঘন ঘন স্টেপ নিয়ে এটা করছি। এই দেখো, যদি আমি ঘন ঘনভাবে না করি তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে না। এভাবে করে অনেকটা আমরা এই কোনার কাছে চলে এলাম। এবার কর্নারটাকে আমাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। যেখানে আর তোমরা দেখতে পাচ্ছ এই যে কর্নারটা সুন্দর করে ফুটিয়ে তুললাম। এবার এই পাশে চলে যাই। আবার এভাবে আঁকা অনুযায়ী উপরের দিকে উঠতে থাকবো এবং কর্নারটাকে আমাকে এই ফুলের সৌন্দর্য এই কর্নারটা সুন্দর করে করতে হবে। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কর্নারে এসে এটাকে আগে একটু আটকে নিলাম, তারপর আবার পাশ থেকে করব। এই যে দেখো তোমরা, কর্নারটা আমার ফুটে উঠল। বন্ধুরা দেখো, এই যে ফুলটা আমি পুরোটাই কিন্তু কমপ্লিট করে ফেললাম। এখন আমি চলে যাব এইখানে, যেখানে এখানে এখানে আমার কিছুটা কাজ বাকি আছে। এখানে আমি দেব ডাল ফোড়। এই যে দেখো ডাল ফোড় শুরু করলাম। মাঝখানটা মেরুন কালার দিয়ে করে দিচ্ছি এই কাজটা, যেটা এই রঙের সাথে অ্যাডজাস্ট হয়।
এই যে দেখছো তোমরা ডাল ফোঁটটা করছি। আমার এখানে ব্রাউনের যে কাজটা মেরুন, ওটার কাজটাও কমপ্লিট। এখন আমি মাঝখানে এই ফ্রেঞ্চ not দিয়ে এই জায়গাটাও বুটিটা করে দিচ্ছি। চারপাশে কালো দিয়ে ঘিরে নিয়েছি আর মাঝখানে হলুদ সুতো দিয়ে ফ্রেঞ্চ not করে দিচ্ছি। যে দেখো, আর এই সুতাটা বা হাত দিয়ে কিন্তু টাইট করে একটু ধরে নিতে হবে, না হলে লুজ হয়ে গেলে করতে আবার অসুবিধা হয়ে যাবে। আচ্ছা দেখো, এভাবে করে আমি সবগুলো শেষ করে ফেলবো। এতে দেখো আমার পুরো ডিজাইনটা কমপ্লিট। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কিন্তু ধৈর্য ধরে তোমরা একটু দেখো। এটা দেখো, এই জিনিসটা আমরা সোফা ব্যাকে করতে পারি, কুশন কাভারে করতে পারি, করলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। এই যে মোবাইলের জন্য একটু রঙটা হেরফের হয়ে যাচ্ছে, আসলে কাপড়টা আমার হলুদ রঙেরই কাপড়, আর তার উপরে কমলা শেড দিয়ে করা হয়েছে। এই অ্যাকচুয়ালি রঙটা হলো এটা। তা যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে? আমি সম্পূর্ণটা বোতাম স্টিচ, ডাল স্টিচ আর ফ্রেঞ্চ not দিয়ে এটা করেছি। দেখো দূর থেকে এই যে এরকম দেখা যাবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।